নদিয়ায় একই বিদ্যালয়ে অসুস্থ তিরিশ জন ছাত্রী। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের খালবোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে একসাথে তিরিশ জনের বেশি ছাত্রী অসুস্থ হয়ে পড়ার চাঞ্চল্যে ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুরে প্রথমে এক ছাত্রী শ্বাসকষ্টে ভুগতে শুরু করলে তাকে দ্রুত কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই একে একে আরও বহু ছাত্রী মাথা ঘোরা, বমি বমি ভাব এবং অস্বস্তিতে ভুগতে থাকে। এক ঘন্টার মধ্যেই হাসপাতালের শয্যায় ভর্তি হন প্রায় তিরিশ জন। হাসপাতালের চিকিৎসকদের প্রাথমিক অনুমান এটি প্যানিক অ্যাটাক হতে পারে। ছাত্রীদের মধ্যে কয়েকজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের স্থানান্তর করা হয়েছে কৃষ্ণনগর জেলা হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছান কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস। তিনি বলেন, এত ছাত্রীর একসঙ্গে অসুস্থ হওয়ায় উদ্বেগজনক, বিস্তারিত তদন্ত জরুরি। আগামীকাল বিদ্যালয়ে মেডিকেল টিম পাঠানো হবে। এদিকে ঘটনাস্থলে পৌঁছেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশও। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। কাকলি দাস, সভাপতি, কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতি। সজল সিংহ, স্থানীয় বাসিন্দা। সুবীর কুমার ঘোষ, বিদ্যালয়ের শিক্ষক। জ্ঞান প্রকাশ, চিকিৎসক। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
ধরে এত আবর্জনা সেখানে জমে আছে, যার জন্য মানে নো স্যানিটাইজেশন। তা আমরা আজকে যে ঘটনাটা ঘটে গেল এর যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদের দাবি একটাই, এলাকার তরফ থেকে, কারণ আমাদের আমাদেরই ঘরের ছেলেমেয়েরা পড়তে যায় সেখানে। আমাদের একটাই দাবি যে স্বাস্থ্য দপ্তর ইমিডিয়েট কাল বা কালকে পার করে পরশু নাই, আগামী কালকের মধ্যে কি বা যত তাড়াতাড়ি সম্ভব স্কুল চত্বরটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা নিক, এটাই আমাদের দাবি।
ঘটলো প্রথম পিরিয়ডে আমাদের ক্লাস নবম শ্রেণীর একটি মেয়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়, তার শ্বাসকষ্টের সমস্যা ছিল, তারপর থেকে প্রতি ক্লাসে শুরু হয়েছে। ডাক্তারবাবু যা বলছেন খুব গরমের জন্য হতে পারে অথবা প্যানিক থেকে এটা হয়েছে, এই হলো সমস্যা।
মোট কতজন ছাত্রছাত্রী হয়েছে?
তাও প্রায় কুড়ি পঁচিশ জন মেয়ে, সবই মেয়ে, ছাত্রদের হয়নি, মেয়েদের হয়েছে ব্যাপারটা।
মতনই কিছু জিনিসটা আছে, এর মধ্যে কোনো কিছু বিশেষ খারাপ নেই। যতটাই হয় গ্যাসটা দিলে স্যাচুরেশন সবাই ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশন ভালো, হার্ট রেটটাও মোটামুটি ঠিক আছে, মানে খারাপ ধারণা কিছু দেখছি না, এক্সেপ্ট একটা দুটো একটু খারাপ দিকে আছে, কিন্তু বেশিরভাগ প্যানিক অ্যাটাক দিকে।
আচ্ছা ডাক্তার ডাক্তার এগুলো হয় কেন?
ওই প্যানিক অ্যাটাকই মেনলি মেনলি যদি অন্য কিছু কারণ না থাকে। পুরো ঘটনাটা তো আমি জানি না কি হয়েছে কিছু না, ওটা তো খোঁজ করতে হবে কি হয়েছে।
এটা কি খাবার থেকে কিছু হতে পারে?
দুঃখজনক ঘটনা যখন আমি এটা শুনতে পারলাম, তো যথারীতি তৎপরতার সঙ্গে ডাক্তারের বাবুর সঙ্গে যোগাযোগ করানো হলো। তখন একটা টিম পাঠিয়ে দেওয়া হয়েছে স্কুলে এবং আমার কৃষ্ণগঞ্জ ব্লকের তরফ থেকে কিছু স্টাফকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন জানতে পারলাম যে একটা মেয়ে খুব সিরিয়াস, তাকে আমাদের শক্তি কৃষ্ণগঞ্জ হসপিটালের মাধ্যম দিয়ে শক্তিনগরে রেফার করানো হয়েছে। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। স্কুল চলাকালীন কিছু গার্লস এরকম অবস্থা যখন হলো, খুব খারাপ লাগছিল।